আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি ডাক্তার সাইদুর রহমান সাইদ আপনাদের মাঝে এখন খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন Institute of Nuclear Medicine and Allied Science, সংক্ষেপে ইনমাস, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, শেরেবাংলা মেডিকেল কলেজ ও হাসপাতাল ক্যাম্পাস, বরিশাল। এইটা আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল যে রয়েছে, এই যে নতুন যে ভবন, যেটা করোনা ইউনিট নামে পরিচিত ছিল, সেইটা এখন মেডিসিন ইউনিট করা হয়েছে। তার পাশেই এই ইনমাস বরিশাল, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। আমরা অনেকেই জানি না এই প্রতিষ্ঠান সম্পর্কে। আপনারা যারা নির্ভরযোগ্য থাইরয়েড স্ক্যান, থাইরয়েডের বিভিন্ন হরমোন টেস্ট, হ্যাঁ, বিশেষ করে বিভিন্ন হরমোন টেস্ট, হ্যাঁ, সেই টেস্টগুলো খুব কম টাকা এবং সবচাইতে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে এই পরমাণু চিকিৎসা কেন্দ্র। এটা শুধু বরিশাল না, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগেই রয়েছে। এখানে যেই সমস্ত টেস্ট হয় সেটা সবগুলো ইন্টারন্যাশনাল মানের টেস্ট এবং নির্ভুল, একেবারে নির্ভুল টেস্ট। এই টেস্ট সারা দুনিয়ায় অ্যাকসেপ্টেবল। তো সুতরাং এই টেস্ট খুব কম টাকায় উন্নত মানের চিকিৎসা এবং কম টাকায় উন্নত মানের পরীক্ষা নিরীক্ষা করা হয় এই জায়গায়। আপনারা যারা বিভিন্ন জায়গায় টেস্ট করতেছেন, তার চেয়ে এখানে অনেক কম টাকায় ভালো মানের টেস্ট করতে পারবেন। তো যেই সমস্ত টেস্ট এখানে হয় তার ভিতরে 1 নম্বরে general ultrasound, high resolution ultrasound, colour duplex, থাইরয়েডের যত ধরনের স্টাডিজ, থাইরয়েড যত ধরনের টেস্ট রয়েছে এবং bone scan, whole body scan সহ লিভার স্প্লিন স্ক্যান, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টেস্ট এখানে হয়। সুতরাং আপনারা নির্দ্বিধায় বাংলাদেশের এই পরমাণু চিকিৎসা কেন্দ্র, যেটা একটা সরকারি প্রতিষ্ঠান, কম টাকায় বিশ্বমানের টেস্ট এখানে হয়, নির্ভুল মানের পরীক্ষা নিরীক্ষা হয়। তো আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন এবং এই তথ্যটি অনেকেই জানে না, তাদেরকে জানাই দিবেন। বাংলাদেশের প্রত্যেক বিভাগেই এই সরকার এই প্রতিষ্ঠানটি চালু করছে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। তো আমরা যারা এই ভিডিওটি দেখছি তারা এই তথ্যটি মানুষের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। আশা করি আপনাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের পরীক্ষা নিরীক্ষা করতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে সকলে ভিডিওটি শেয়ার করুন।